আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। আজ রাত এগারোটা সুরেশ্বর উদ্দেশ্যে থাকবে নাইম দুই, সুরেশ্বর থেকে ছেড়ে আসবে মানিক চার ও রাত সাড়ে দশটা ডায়মন্ডের উদ্দেশ্যে থাকবে ইগল দশ, ডায়মন্ড থেকে ছেড়ে আসবে এমবি কাজল। আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে আছে সুন্দরবন সাত, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা সাতটায়। পিচ্ছি একটা লঞ্চ দিছে এই শীতের মৌসুমে। মানে আপনাদের গতকাল দেখাইছিলাম যে পটুয়াখালী রুটে কী পরিমাণ যাত্রী, তারপরে দেখেন কত কত ছোট একটা লঞ্চ দিছে। অবশ্য সুন্দরবন চোদ্দ দিলেও পারতো, যেহেতু আগামীকাল প্রিন্স আওলাদ সাতের ট্রিপ, তারপরের দিন ট্রিপ হচ্ছে এয়ার খানের, কিন্তু সুন্দরবন সাত না দিয়ে সুন্দরবন চোদ্দো দিতে পারতো পটুয়াখালী রুটে। যাত্রী কম হলে একটা কথা ছিল, কিন্তু যাত্রী তো প্রচুর পরিমাণ, মানে মালিক পক্ষের কোনো আক্কল জ্ঞান নেই। পারাবত বারো, পারাবত আঠারো আজকে বরিশাল থেকে আসছে। তো চাঁদপুরের শিডিউল বলে দিচ্ছি, সকাল ছয়টায় ইমাম হাসান জিরো, সকাল সাতটা বিশ মিনিটে সোনাতরি এক অথবা দুই, সকাল আটটায় অগ্রদূত প্লাস, সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে বগদাদিয়া সাত, সকাল নয়টা পনেরো মিনিটে জমজম এক, সকাল নয়টা পঞ্চাশ মিনিটে মিতালি সাত, সকাল দশটা পঁচিশ মিনিটে বোগদাদিয়া ছয় অথবা স্বর্ণদ্বীপ আট, সকাল এগারোটা ইমাম হাসান পাঁচ, সকাল এগারোটা পাঁচচল্লিশে ইমাম হাসান দুই, দুপুর সাড়ে বারোটায় ময়ূর দুই, দুপুর দেড়টায় ময়ূর সাত অথবা ময়ূর দশ, দুপুর আড়াইটায় ইগল চার, দুপুর সাড়ে তিনটায় আলবোরাক, বিকাল সাড়ে চারটায় ইগল তিন, বিকাল সাড়ে পাঁচটায় সোনাতরি তিন, সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে ইগল নয় অথবা বোগদাদি আট, সাতটা চল্লিশ মিনিটে সোনাতরি চার অথবা জামাল এক, নয়টা চল্লিশ মিনিটে বোগদাদিয়া বারো, দশটা বিশ মিনিটে বোগদাদিয়া তেরো, এগারোটা যদি যায় তাহলে রহমত ছাড়বে, আর সাড়ে এগারোটায় জমজম সাত, বারোটায় রফটপ দুই ও সাড়ে বারোটায় রায়হান এক অথবা রহমত। আজকে বরিশালের উদ্দেশ্যে আছে প্রথম ডিবে কুয়াকাটা দুই, দ্বিতীয় ডিবে আছে কীর্তনখোলা দশ। রাত নয়টার পর ছাড়বে লঞ্চগুলো। বরিশাল থেকে ছেড়ে আসবে অ্যাডভেঞ্চার নয় ও মানামি। কীর্তনখোলায় এখন অনেক কাজ বাকি রয়েছে, মানে আওলাদ দশ পুরো কমপ্লিট করে তারপর লাইন আসছিল, আর কীর্তনখোলার কাজ অনেক প্রচুর বাকি আছে। জলগাড়ির উদ্দেশ্যে আসছে সুন্দরবন বারো।
সুন্দরবন বারো লঞ্চটি ছাড়বে রাত আটটা তিরিশ মিনিটে। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে ফারহান আট। গতকাল ফারহান আটের ভিডিও করছি। ফারহান সিরিজের লঞ্চে বেশি একটা যাত্রী হয় না, কিন্তু সুন্দরবন বারোতে প্রচুর পরিমাণ যাত্রী হয়। তো রাত সাড়ে আটটায় নন্দীবাজারের উদ্দেশ্যে থাকবে আঁচল ছয়, নন্দীবাজার থেকে ছেড়ে আসবে তরঙ্গ এক। শৌলা মুলাদির উদ্দেশ্যে আছে মিতালি চার, লঞ্চটি ছাড়বে রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে। শৌলা মুলাদি থেকে ছেড়ে আসবে মহারাজ সাত সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। আলারাফ সাত মানে সাবেক অভিযান দশ, এই লঞ্চটি লালমোহন রুটে যুক্ত হবে। গতকাল বলছিলাম যে অবশেষে লঞ্চটি গায়ে নাম লেখা হয়ে গেছে, নাজিরপুর ধুলিয়া নাজিরপুর লালমোহন। দেখা যাক কবে যুক্ত হয়, যেহেতু নাম লেখা হয়ে গেছে খুব শীঘ্রই যুক্ত হবে, এই মাসের মধ্যে যুক্ত হবে। ষোলা হিলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে রাজহংস আট, লঞ্চটি ছাড়বে রাত নয়টা পাঁচচল্লিশ মিনিটে। ভাসানচর থেকে ছেড়ে আসবে সম্রাট দুই। গতকাল সম্রাট দুই গেছে, মানে আপনারা দেখছেন যে ভাসানচর রুটে কী পরিমাণ যাত্রী, তারপর কর্তৃপক্ষ সম্রাট দুই লঞ্চকে দিচ্ছে। বরগুনার উদ্দেশ্যে আছে পূবালী এক, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টায়। বরগুনা থেকে ছেড়ে আসবে অথই এক। বরগুনা বাঘাটগুলো চাঁদপুর, বরিশাল, বেগাদি, কাঠালিয়া, বামনা, কাঠালিয়া, কালিকাবাড়ি, ফুলঝুরি, কাকচিরা। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে আছে কর্ণফুলী বারো ও তেরো। প্রথম ট্রিপ কর্ণফুলী বারো রাত আটটায়, দ্বিতীয় ট্রিপ আছে কর্ণফুলী তেরো রাত আটটা বিশ মিনিটে। বেতুয়া থেকে ছেড়ে আসবে ফারহান পাঁচ ও টিপু তেরো, বিকেল পাঁচটা ও পাঁচটা দশ মিনিটে ছেড়ে আসবে লঞ্চ দুটি। কর্ণফুলীর লঞ্চ তজুমুদ্দিন ঘাট ধরে যাওয়ার সময়, আসার সময় সম্ভবত একটি লঞ্চ ঘাট ধরে তজুমুদ্দিন। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে আছে তাসরিফ তিন, তাসরিফ তিন ছাড়বে সন্ধ্যা ছয়টার পর। মুন্সিগঞ্জ ঘাট হয়ে যাবে। হাতিয়া থেকে ছেড়ে আসবে ফারহান চার ও ফারহান দশ। চাঁদপুর ধুলিয়া নুয়ানপুর কালাইয়ার উদ্দেশ্যে আছে ধুলিয়া এক, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টার দিকে। কালাইয়া থেকে ছেড়ে আসবে ইগল আট, আগামীকাল কালাইয়ার উদ্দেশ্যে থাকবে ইগল পাঁচ। চরমন্দাজের উদ্দেশ্যে আছে প্রিন্স আওলাদ চার, প্রিন্স আওলাদ চার লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিটে।
লালমোহনের উদ্দেশ্যে আজকে মানিক সিরিজের দুটি নৌযান, দেখা যাক। মানিক এগারো থাকলে মানিক নয় যাত্রা বাতিল করে, কিন্তু শ্রীনগরের সাথে ট্রিপ পড়লে ঠিকই যায়। প্রথম ট্রিপ হচ্ছে মানিক নয় সন্ধ্যা ছয়টায়, দ্বিতীয় ট্রিপ হচ্ছে মানিক এগারো সাতটা দশ মিনিটে। এই দুটি বাইকাট হচ্ছে দুলিয়া দেউলা দেবীচর নাজিরপুর লালমোহন। লালমোহন থেকে সেটা আসবে প্রিন্স এমবি ক্যাপ্টেন ও তরঙ্গ সাত। দুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে জামাল নয়, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা সাতটায়। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে গাজী সালাউদ্দিন। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আছে এমবি ভোলা রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। বসিরহাটের উদ্দেশ্যে আছে জাকির সম্রাট তিন, এটা বাঘাট হচ্ছে দেউল্লা দেবীচর গজাইরা পাঙ্গাসিয়া, দুলিয়া ঘাট ধরবে না এই লঞ্চটি। সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে। খেউপাড়ার উদ্দেশ্যে আছে পূবালি ছয়, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টায়। খেউপাড়া থেকে ছেড়ে আসবে জাহিদ তিন দুপুর একটায়। এই লঞ্চটি ফতুল্লা, তার পাশাপাশি চাঁদপুর ধুলিয়া ঘাট ধরবে। চাঁদপুর থেকে ঢাকা থেকে চাঁদপুর যেতে চান সন্ধ্যা ছয়টার টাইমে যেতে পারেন। অ্যান্ড কাঠপট্টির উদ্দেশ্যে দুটি লঞ্চ পাবেন দুপুর তিনটায় ও বিকাল পাঁচটায়, যারা কাঠ কাঠপট্টি দিতে যেতে চান। এখন বাজে দশটা ছাব্বিশ, তো একটি লঞ্চ বের হচ্ছে চাঁদপুর হাটির উদ্দেশ্যে, সম্ভবত আওলাদ। বেশ বড় লঞ্চ দেখা যাচ্ছে, হুম প্রিন্স আওলাদ দুই, যেহেতু বোগদাদে ছয় কিনছে তারা, তার ট্রিপে চলাচল করতেছে প্রিন্স আওলাদ দুই। তাছাড়া রোটেশন পদ্ধতিতে চাঁদ চাঁদপুর শোলা মিন্দারহাট রুটে চলাচল করে, সেই কারণেও দিছে এই লঞ্চটিকে, মানে দুই দিন পর পর ট্রিপ পায় শোলা মিন্দারহাট রুটে। যাই হোক, আগে অনেক ছোটো লঞ্চ ছিল বোগদাদিয়া ছয় ও স্বর্ণদ্বীপ আট, আওলাদ দুই একটু অনেক বড় লঞ্চ। আলোলিত চার আছে ইলিশার উদ্দেশ্যে দুপুর দুইটায় ছাড়বে, ইলিশা থেকে ছেড়ে আসবে রাত দশটা বিশ মিনিটে। ফারহান নয় আছে ইলিশার উদ্দেশ্যে এগারোটা পাঁচচল্লিশ মিনিটে, ফারহান নয় ছেড়ে আসবে আবার ফারহান নয় আবার ছেড়ে আসবে হলো রাত দশটায়। দুটি লঞ্চই ফতুল্লা ঘাট ধরে। সকাল এগারোটা আছে চাঁদপুরের উদ্দেশ্যে ইমাম হাসান পাঁচ, ইমাম হাসান পাঁচ লঞ্চটি সন্ধ্যা ছয়টায় ছেড়ে আসবে। এগারোটা পাঁচচল্লিশ আসছে ইমাম হাসান দুই, ইমাম হাসান দুই রাত এগারোটা দশ মিনিটে ছেড়ে আসবে। সাড়ে বারোটা থাকবে ময়ূর দুই, ময়ূর দুই আবার রাত সাড়ে বারোটা ছেড়ে আসবে। দেড়টায় থাকবে ময়ূর সাত অথবা দশ, ময়ূর সাত দশ ছেড়ে আসবে বারোটা পনেরো মিনিটে। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এবং সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন দেখলে সাবস্ক্রাইব করবেন।